Hello viewers, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি যে ক্যাপকাট দা ভিডিও এডিটিং করেন এবং ক্যাপকাটের ভিডিও যখন আমরা সেভ করতে যাই তারপরে যে লাস্টে যে একটা লোগো আসে সেই লোগোটা কীভাবে আমরা ডিলিট করব সেটা আপনারা অনেকে বলেন, অনেকে জানেন না। তো সেটা কীভাবে ডিলিট করবেন, ধরেন এই যে ভিডিওটা সম্পূর্ণটা আমার এডিট করা হয়ে গিয়েছে, এখন যেই লোগোটা আসে, এই যে লোগোটা, তো এই লোগোটা কীভাবে আপনারা রিমুভ করবেন এটা হয়তো অনেকে জানেন না। দেন এটা রিমুভ করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে এন্ডিং লেখা আছে, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে একটা এই যে এখানে একটা ক্লিক করবেন, এই এন্ডিং একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলে কিন্তু আপনাদের এরকম একটা ই হবে আর কি, বড় হবে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে এই যে ডিলিট অপশন আছে, জাস্ট আপনারা এখানে কি করবেন, ডিলিট একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখন আমার ভিডিওটা যদি আমি প্লে করি, দেখছেন একদম এই পর্যন্তই, যতটুকু আমার ভিডিও এডিটিং করছি সেম অতটুকুই আসবে, আর লোগো আসবে না। সো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে কিন্তু লোগোটা রিমুভ করতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা কিছুটুকু হলেও উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন। আর অবশ্যই বলবেন যে আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।